আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাই আজকে আমি কিছু কথা নিয়ে আপনাদের মাঝে আসলাম। সেটা হলো, আমি নতুন এই ইউটিউব চ্যানেলটি খুলছি। যারা যারা আমার মতন নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, ইউটিউব আইডি আছে সবার, তারা সবাই আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমিও আপনাদের মতন একজন নতুন ইউটিউবে আসছি। অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও আশা করি ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসা দেব এবং আপনাদের পাশে থাকার চেষ্টা করব সবসময়। আর ইউটিউবে আমার জানা মতে, যেহেতু আমি নতুন, আমার সাবস্ক্রাইবার বেশি নাই, আমার কম সাবস্ক্রাইবার, আমি নতুন, অল্প কয়েকদিন হলে আমার এই চ্যানেলটি খোলা হয়েছে। আর যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে এবং রিকোয়েস্ট থাকবে, কারণ যারা আমার এই ভিডিওটা দেখতে পাবেন, আমার আইডিটা যার কাছে যাবে, সবাই আশা করি আমার পেজটাকে, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদেরকে বাজার ঘাটের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যে ইউটিউবে ভালোভাবে কাজ করতে পারি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, আমার পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আর আমার জেলা পটুয়াখালী জেলা, আমার গলাচিপা থানা। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন পটুয়াখালী জেলার ভিতরে, সবার উদ্দেশ্য করে একটা বলতে চাই, যারা আমার পটুয়াখালী জেলার ভিতরে আমার বন্ধুরা আছেন, আমার ভাইরা আছেন, যারা আছেন, বোনেরা আছেন, সবাইকে আমি উদ্দেশ্য করে বলতে চাই, আপনাদের যদি কোনো চ্যানেল থাকে আমার আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন আশা করি ইনশাল্লাহ। সবার জন্য আমার দোয়া রইল ও আমার ভালোবাসা রইল। আশা করি ইনশাল্লাহ আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবো আশা করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।